দুদিন ধরে মাটিতে পড়ে থাকা এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বাড়ির কল পরে দুদিন ধরে পড়ে থাকা এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ঘটনাটি নদিয়ার ফুলিয়া এলাকার টাউনশিপ কলোনির জানা যায় মৃত বৃদ্ধার নাম ভবানী রায় বয়স আনুমানিক বাষট্টি বছর স্থানীয়দের দাবি গত তিন দিন ধরে বাড়ির দরজা বন্ধ ছিল যদিও ওই বৃদ্ধা একাই বাড়িতে থাকতেন আজ সকালে বাড়ির দরজা খুলতেই দেখা যায় এই বৃদ্ধা কলপরে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে খবর দিয়ে হয় ওই বৃদ্ধার ভাইদের তারা এসে দেখে মৃত অবস্থায় পড়ে রয়েছে বৃদ্ধা এরপর থেকেই মৃতদেহ উদ্ধার নিয়ে শুরু হয় টাল বাহানা যদিও খবর পেতেই শুক্রবার ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এরপর ওই বৃদ্ধার মৃতদেহ রানাঘাট মর্গে পাঠানো ব্যবস্থা করে বৃদ্ধার ভাই মানিক রায় বলেন তার দিদি একাই বাড়িতে থাকে গত চার দিন আগে তাদের সাথে একবার যোগাযোগ হয়েছিল কিন্তু তারপর থেকে আর কোনো কথা হয়নি দিদির সাথে আজ সকলে খবর পেয়ে বাড়িতে এসে দেখে দিদি মৃত অবস্থায় পড়ে রয়েছে অন্যদিকে বৃদ্ধার অস্বাভাবিক ব্রত্যর ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া অন্য দুটো ঝাঁট দেয় আমাদের এখানে একটা ঘাঁটা দেয় তিন চার দিন ধরে দেখছিও না তারপরে নাইটিটা তিন চার দিন ধরে মেলায় আছে তা তো যাই না আমাদের বাড়ি কেউ যায় না তো তারাই সবাইকে বললাম তারপর মেম্বার একটা মেম্বারকে ডাকলো মেম্বার কলিং মিল বাজালো সারা সঙ্গে পেলে তারপর যে আশাকর্মী সে আবার বললো কি চোখ খেয়ে যায়

ওখান থেকে বডি কে নিয়ে এলো পুলিশ এসে নিয়ে পুলিশের গাড়ি এসেছিল এসে ওখানে কে নিয়েছে এখানে এসে আপনারা কি পাশের বাড়ি আপনার নাম পাপিয়া দেব এই জায়গাটার নাম কি এটা কলুন পুলিয়া কলুন এটা কি হয়েছিল ঘটনাটা ঘটনা তো কিছু না যে এখন ওই প্রতিবেশীরা গিয়ে খবর দিল যে এরকম ব্যাপার এরকম গেট খুলছে না বন্ধ তো আমরা তারপরে দুই ভাই আসলাম এসে প্রতিবেশীরা গেট খুলে ভেতরে গিয়ে দেখে যে কলতলা এরকম পড়ে আসে তো ওই হয়তো স্টোক হয়ে পড়ে গিয়ে পড়ে গিয়েছিল পড়ে গিয়ে ওই যে বাড়িতে কেউ থাকে না বাড়িতে একাই থাকে কদিনের ঘটনা এটা দিদি হয় কদিনের ঘটনা আমরা করছি এটা কালকে মানে পরশুদিন থেকে যেটা বন্ধ আজকে সকালে মানে ওরা প্রতিবেশীরা খবর দেওয়া হতে খবরটা পাওয়া যাচ্ছে আপনারা কী ধারণা করছেন মানে কতদিন পরে থাকতে পারে এটা সম্ভবত কালকে সকালে বা পরশু দিন সকালের মধ্যে ঘটনা ঘটে মোটামুটি তিন দিন হল না তিন দিন না দিন ধরো তা আপনারা খবর পেয়েছেন কবে আজকে তারপরে এসছেন হ্যাঁ তারপরে এমনি যাওয়া সব যেটুকু ছিল আপনার যাওয়ার দেখা লাস্ট আমার সাথে দেখা হয়েছে চার দিন আগে কি নাম না ভবানী রায় বয়স কত ছিল পুলিশে হ্যাঁ পুলিশে সবাই এসে সবাই ফোন করে করে দেখে যাচ্ছে সবাই কত বছর বয়স তিনি মারা গেছে সিক্সটি এখানেই থাকতে থাকতেন এখন কি তাহলে ময়না তদন্তে নিয়ে যাচ্ছে পোস্টমার্টামে নিয়ে যাচ্ছে না এখন আপনার আইলে যেটা আছে সেটা করতে হবে আপনার নাম আমার নাম মানিক কুমার আপনি কি হবে আমি ছোটো ভাই আপনার বাড়ি আমার বাড়ি বসে